রাজ্য জুড়ে সভা করছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। আগামী 16ই জানুয়ারি মেদিনীপুরে সভা করবেন তিনি। গোটা পশ্চিম মেদিনীপুর জুড়ে সভার প্রস্তুতি তুঙ্গে। সেই সভার আগেই চন্দ্রকোনায় তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব। দলের জেলা সভাপতিকে না জানিয়েই ব্লক সভাপতি ঘোষণা করে বসলেন অঞ্চল সভাপতি। ঘটনাকে কেন্দ্র করে চন্দ্রকোনা এক ব্লকের লক্ষ্মীপুর অঞ্চলে তৃণমূলের দুই পক্ষের মধ্যে উত্তেজনা দেখা দেয়। দলীয় কার্যালয়ে তৃণমূল কর্মীদের বচসা, ধাক্কাধাক্কি ও মারধর, জখম হওয়ার খবরও মেলে। এহেন সিদ্ধান্তে বেজায় চটেছেন জেলা সভাপতি। এই পরিবর্তন অবৈধ বলে সাফ জানিয়ে দেন তিনি। ঘাটাল সাংগঠনিক জেলা সভাপতি অজিত মাইতি।
আমাদের তৃণমূল কংগ্রেসের সহকর্মীদের দলীয় একটি নির্দেশ খুব পরিষ্কারভাবে জানিয়ে দিতে চাচ্ছি এই ভিডিও মারফত, যে কোনো ব্লক সভাপতি, শহর সভাপতি, কোনো অঞ্চল বা কোনো ওয়ার্ডের তৃণমূল সভাপতি বা কোনো তৃণমূল পদাধিকারীকে কেউ কোথাও কোনোভাবেই অপসারণ করে নতুন কোনো নিয়োগ করে দিতে পারবেন না। এগুলোর কোনো বাস্তব ভিত্তি নেই, এগুলো কেউ করতে পারবেন না। কোনো ব্লক সভাপতি বা বিধায়কের এই ক্ষমতা নেই। দলের উচ্চস্তরের নির্দেশ আমাকে দেয়া হয়েছে যে যারা এসব করবেন প্রয়োজনে তাদেরকে শোকজ করা হবে, কিন্তু কোনো মতেই এগুলো দল মেনে নেবে না। আমাদের দলের আঞ্চলিক বা ওয়ার্ড কমিটির অনুমোদন এটা রাজ্য স্তর থেকে নিয়ে আসতে হবে। এখানে কেউ আমরা ইচ্ছে করলে নিজেরা খেয়াল খুশি মতো করতে পারি না।
ঘটনাকে কটাক্ষ করতে ছাড়েনি বিরোধীরা। কাটমানির লড়াই বলে কটাক্ষ বিরোধীদের।